একদিন আসবে যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে এবং সেই দিনে তওবার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। আপনি কি প্রস্তুত থাকবেন? 1400 বছর আগে পবিত্র মদিনা নগরীতে একদল ছোট্ট সাহাবী নবীর মসজিদে নীরবে বসে কেয়ামতের আলামত নিয়ে কথা বলছিলেন। হঠাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করলেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কী নিয়ে আলোচনা করছো? তারা বলল, হে আল্লাহর রাসূল, আমরা কেয়ামতের দিন নিয়ে কথা বলছিলাম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না তোমরা 10টি বড় আলামত দেখতে পাও। এগুলোই হবে এই পৃথিবীর শেষ মুহূর্তগুলোর চিহ্ন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন এই আলামতগুলো প্রকাশ পাবে তখন যে আগে ঈমান আনেনি তার ঈমান আনা কোনো উপকারে আসবে না। কিন্তু এই আলামতগুলো পৃথিবীতে ছড়িয়ে পড়ার আগে উম্মাহ আত্মিক দুর্বলতার মধ্যে পতিত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সতর্ক করে দিয়েছেন, জাতিসমূহ তোমাদের বিরুদ্ধে এমনভাবে সমবেত হবে যেমন ভোজনকারীরা একটি খাবারের থালার চারপাশে সমবেত হয়। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, সেদিন কি আমরা সংখ্যায় কম হব হে আল্লাহর রাসূল? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, না, বরং তোমরা সংখ্যায় অনেক হবে, কিন্তু সমুদ্রের ফেনার মতো হবে, অসংখ্য কিন্তু ওজনহীন, দৃশ্যমান কিন্তু আত্মিকভাবে শূন্য। উম্মা দলে বিভক্ত হবে, দুনিয়াতে মগ্ন থাকবে, আল্লাহর অবাধ্য হবে, জীবনের প্রেমে মত্ত থাকবে, কিন্তু মৃত্যুকে ভয় পাবে। এই দুর্বল অবস্থায় যখন অন্তর কামনায় পূর্ণ আর চোখ সত্যের প্রতি অন্ধ হয়ে যাবে, তখন পৃথিবীর পরিবর্তন শুরু হবে, কিন্তু অনেকের জন্য তখন খুব দেরি হয়ে যাবে। এবার জানা যাক ইমাম মাহাদির আবির্ভাব কিভাবে হবে। মানব ইতিহাসের সবচেয়ে অন্ধকার সময়ে যখন অন্যায় পৃথিবীকে ঢেকে ফেলবে আর রক্ত আর বিশৃঙ্খলায় পৃথিবী নিমজ্জিত হবে, তখন একজন মানুষ আবির্ভূত হবেন। তিনি হবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, সম্মানিত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে। তার নাম হবে মুহাম্মদ এবং তার পিতার নাম হবে আবদুল্লাহ। যেমন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথমে তিনি মানে ইমাম মাহাদি নিজেই জানবেন না যে তিনি মাহাদি। তিনি হবেন একজন ধার্মিক মানুষ, নীরবে জীবনযাপন করবেন, খ্যাতি থেকে দূরে থাকবেন, ইবাদত ও বিনয়ী স্বভাবের অধিকারী হবেন। কিন্তু এক রাতে আল্লাহ তাকে প্রস্তুত করবেন। তিনি নির্বাচিত হবেন, জাগ্রত হবেন এবং প্রেরিত হবেন। মক্কার মানুষ তাকে চিনতে পারবে। আর কালো পাথর মানে হাজরে আসওয়াদ ও ইব্রাহিমের মাকামের মাঝে তাকে বায়াত মানে আনুগত্যের অঙ্গীকার প্রদান করা হবে। তিনি ক্ষমতা চাইবেন না, বরং ক্ষমতা তার কাছে আসবে। তিনি মুমিনদের একটি বাহিনী নেতৃত্ব দেবেন, আন্তরিক, নির্ভীক, অটল। তার নেতৃত্বে উম্মার সম্মান পুনরায় ফিরতে শুরু করবে। কিন্তু যখন আলো অন্ধকার ভেদ করতে শুরু করবে, তখন এক গভীর ছায়া উকি দেবে, যা সেনাবাহিনীর থেকেও বিপজ্জনক, স্বৈর শাসনের থেকেও প্রলুব্ধকারী, দাজ্জালের ধোঁকা। তারপর সে বের হবে, পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মিথ্যাবাদী, একচোখা প্রতারক, মিথ্যা মোজেজা ও ভয়ঙ্কর প্রভাবের অধিকারী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের পরীক্ষার চেয়ে বড় কোনো পরীক্ষা হবে না। সে পূর্ব দিক থেকে বের হবে, প্রথমে নবী দাবি করবে, পরে নিজেকে আল্লাহ দাবি করবে। সে সত্য নিয়ে আসবে না, বরং প্রতারণা নিয়ে আসবে। সে এমন কিছু আনবে যা দেখতে মুজিজার মতো লাগবে। সে আকাশকে আদেশ দেবে, তখন বৃষ্টি হবে। সে জমিনকে আদেশ দেবে, তখন ফসল জন্মাবে। সে মরুভূমির পাশ দিয়ে যাবে, তখন তা জীবন্ত হয়ে উঠবে। সে পৃথিবীর প্রতিটি নগরে প্রবেশ করবে, তবে মক্কা ও মদিনা ছাড়া, কারণ সেগুলো প্রতিটি দরজায় ফেরেশতাদের দ্বারা সুরক্ষিত থাকবে। সে ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত সবার মধ্য থেকে অনুসারী সংগ্রহ করবে। সবাই তাদের নফসের কামনায় অন্ধ হয়ে যাবে, তার বিভ্রমে বন্দী হবে। যখন দাজ্জালের ফিতনা চরমে পৌঁছাবে, তখন আল্লাহ একজন ত্রাণকর্তা প্রেরণ করবেন, মারিয়ামের পুত্র হজরত ঈসা আলাইহিসসালাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বর্ণনা করেছেন, তিনি দামেস্কের পূর্ব দিকে একটি সাদা মিনারের কাছে অবতরণ করবেন, জাফরান রঙে রঞ্জিত দুইটি পোশাক পরিহিত অবস্থায়, আর তার দুই হাত দুই ফেরেশতার ডানায় ভর করা থাকবে। এটি হবে ফজরের সময় এবং ইমাম মাহাদির নেতৃত্বে মুমিনরা নামাজের প্রস্তুতি নেবে। কিন্তু যখন ঈসা আলাইহিসসালাম এসে পৌঁছাবেন, তারা তাকে ইমামতির প্রস্তাব দেবেন। তখন তিনি বলবেন, তোমাদের ইমাম তোমাদের মধ্য থেকেই। তিনি ইমাম মাহাদির পেছনে নামাজ আদায় করবেন, এক শক্তিশালী ঘোষণা হিসেবে যে শেষ রাসূল ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ঈসা আলাইহিসসালাম কোনো নতুন ধর্ম নিয়ে আসেননি, বরং সেই মিশন পূর্ণ করতে এসেছেন। এরপর তারা কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবেন ঈমান ও সাহসের সাথে, এবং ঈসা আলাইহিসসালাম মুখোমুখি হবেন দাজ্জালের। তিনি ফিলিস্তিনের লুত ফটকে তার সাথে সাক্ষাৎ করবেন এবং বর্ষা দিয়ে আঘাত করে মুহূর্তেই তাকে হত্যা করবেন। মিথ্যা মসিহ পতিত হবে আর সত্য পুনরায় প্রতিষ্ঠিত হবে। এবার চলুন জানা যাক ইয়াজুজ মাজুজের আবির্ভাব কিভাবে হবে। এক রাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ে জেগে উঠলেন। তার মুখ ফ্যাকাশে, কণ্ঠস্বরে জরুরি ভাব। তিনি বললেন, আরবদের জন্য দুর্ভোগ, ইয়াজুজ মাজুজের প্রাচীরে একটি গর্ত হয়ে গেছে। এরপর তিনি তার আঙ্গুল দিয়ে একটি বৃত্ত তৈরি করলেন, যা একটি মুদ্রার থেকেও বড় নয়, এতটুকু ছোট গর্ত। কিন্তু এর অর্থ সাহাবীদের অন্তরে গভীর ভয় জাগাল। তারা হা করে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে যদি সৎ লোক থাকে তবুও কি আমরা ধ্বংস হব?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, যদি ফিতনা ও দুর্নীতি ছড়িয়ে পড়ে তখন ভালো মানুষের উপস্থিতিও আল্লাহর আযাব ঠেকাতে পারবে না। কারণ যখন আল্লাহর হুকুম আসবে তখন প্রাচীর ভেঙে পড়বে এবং তারা বন্যার মতো ছুটে বের হবে। কুরআনে বলা আছে, তারা একে অপরের ওপর ঢেউয়ের মতো উঠে আসবে। তারা প্রতিটি পাহাড় থেকে, প্রতিটি উপত্যকা থেকে নেমে আসবে। অবিশ্বাস্য সংখ্যায় সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের বিপরীতে থাকবে তাদের 999 জন। ভাবুন একবার, যদি আজ 1 বিলিয়ন মুসলিম থাকে তবে প্রায় 1 ট্রিলিয়ন ইয়াজুজ মাজুজ হবে। তারা পুরো নদী শুকিয়ে ফেলবে। তিবেরিয়াস হ্রদ কয়েক ঘন্টায় ফুরিয়ে যাবে। যারা শেষে পৌঁছাবে তারা বলবে, আমরা মনে করি এখানে আগে পানি ছিল। তারপর তারা এগিয়ে যাবে, কিছুই রেখে যাবে না। কোনো আলোচনার সুযোগ নেই, দয়া নেই, কেবল ধ্বংস, যতক্ষণ না পুরো পৃথিবী তাদের পদতলে চলে আসে। এরপর তারা আকাশের দিকে তাকিয়ে বলবে, আমরা পৃথিবী জয় করেছি, এবার আকাশ জয় করি। তারা এমন ঘোষণা দেবে। এরপর তারা তাদের অস্ত্র আকাশের দিকে তাক করবে এবং তীর ছুড়বে আসমানের দিকে। আল্লাহ সেই তীরগুলো ফিরিয়ে দেবেন রক্তে ভিজিয়ে, তবে তা তাদের সাফল্যের কারণে নয়, বরং তাদেরকে ধোঁকা দেওয়ার জন্য, তাদের অহংকারের গভীরতা পরীক্ষা করার জন্য। তারা বিশ্বাস করবে যে তারা অসম্ভবকে সম্ভব করেছে। আমরা এখন পৃথিবীর রাজা, এমনকি আকাশের বাসিন্দাদেরও হত্যা করেছি। তাদের গর্বের কোনো সীমা থাকবে না। কিন্তু বিশৃঙ্খলা থেকে অনেক দূরে একজন মানুষ তাদের দিকে নজর রাখবেন, নবী ঈসা আলাইহিসসালাম। তিনি পৃথিবীতে ফিরে এসেছেন, অল্প সংখ্যক মুমিনদের নেতৃত্ব দিচ্ছেন, যারা পাহাড়ে লুকিয়ে আছে, অনাহারে, বিচ্ছিন্ন, ক্লান্ত। খাবার এতটাই দুষ্প্রাপ্য হবে যে একটি ভেড়ার মাথা সোনার চেয়েও দামি হয়ে যাবে। তারা যুদ্ধ করতে পারবে না, নিজেদের রক্ষা করতেও পারবে না। তাই তারা যা একমাত্র করতে পারবে, তারা হাত তুলে দোয়া করবে, আর আল্লাহ তাদের দোয়ার জবাব দেবেন। যখন মনে হবে সব শেষ হয়ে গেছে, যখন পৃথিবী রক্তে ভাসছে, যখন কোনো সেনাবাহিনী, কোনো জাতি, কোনো অস্ত্র ইয়াজুজ মাজুজকে থামাতে পারছে না, তখন আল্লাহ পাঠাবেন এমন কিছু যা তারা কখনো কল্পনাও করেনি। না আগুন, না বজ্রপাত, না তলোয়ারধারী ফেরেশতা, বরং একটি কৃমি। এই ক্ষুদ্র পরজীবী তাদের গলায় ঢুকে পড়বে নিঃশব্দে, তাৎক্ষণিকভাবে, প্রাণঘাতীভাবে। এক এক করে তারা পড়ে যাবে, যেন বিশাল গাছগুলো একসাথে ধসে পড়েছে, যেন একটি হাতের এক ঝটকায় সবাইকে ফেলে দিল।
যতক্ষণ না পুরো জমিন নিস্তব্ধ হয়ে যায়। এমন মনে হবে যেন একটি প্রাণ নিঃশেষ হয়েছে আর পৃথিবী মুক্তি পেয়েছে, কিন্তু মৃত্যুর পরও তারা ধ্বংস রেখে যাবে। পৃথিবী তাদের লাশে ভরে যাবে, তাদের দুর্গন্ধ বাতাসকে ভরিয়ে তুলবে। এমন কোনো জায়গা থাকবে না যেখানে পা রাখা যায়। এক হাত জমিনও অবশিষ্ট থাকবে না যেখানে তাদের অশুভ চিহ্ন নেই। আবার মুমিনরা আল্লাহর দিকে মুখ ফিরিয়ে দোয়া করবে। ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা দোয়া করবেন এবং আবার আল্লাহ সাড়া দেবেন। আল্লাহ পাঠাবেন পাখি, বিশাল আকারের পাখি, যাদের গলা উটের মতো লম্বা। তারা আকাশ থেকে নেমে আসবে, একে একে লাশগুলো তুলে নিয়ে যাবে যেখানে আল্লাহ ইচ্ছা করবেন। তারপর আসবে পরিশুদ্ধির সময়, আল্লাহর পক্ষ থেকে পাঠানো বৃষ্টি, নরম, অবিরাম, পবিত্রকারী বৃষ্টি, যা জমিন ধুয়ে দেবে, মাটিকে সিক্ত করবে এবং শ্বাসরুদ্ধ পৃথিবীকে নতুন জীবন প্রবাহিত করবে। পৃথিবী নীরব হয়ে যাবে এবং কিছু সময়ের জন্য শান্তি ফিরে আসবে। দাজ্জালের পতনের পর, ইয়াজুজ মাজুজের ধ্বংসের পর ঈসা আলাইহিস সালাম পৃথিবী পরিচালনা করবেন, কিন্তু নতুন বার্তা নিয়ে একজন নবীর মতো নয়, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হিসেবে। তিনি হবেন ন্যায়পরায়ণ শাসক, আল্লাহর একজন বান্দা। তার শাসন হবে মানব ইতিহাসের যে কোনো সময়ের চেয়ে ভিন্ন। সেখানে থাকবে না যুদ্ধ, না ঘৃণা, না অন্যায়। পৃথিবী ভরে যাবে শান্তিতে, ন্যায় বিচার প্রবাহিত হবে পানির মতো, প্রতিটি হৃদয় তৃপ্তি পাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি ক্রুশ ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন এবং জিজিয়া রহিত করবেন, অর্থাৎ মিথ্যা বিশ্বাস মুছে যাবে। সব ধরনের অন্যায়ের ব্যবস্থা ভেঙে ফেলা হবে এবং সবাই লা ইলাহা ইল্লাল্লাহু এর পতাকার নিচে জীবনযাপন করবে। ঈসা আলাইহিস সালাম 40 বছর জীবিত থাকবেন। তিনি বিবাহ করবেন, তার সন্তান হবে, আর যখন তার সময় আসবে তখন তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে মদিনায় কবর দেয়া হবে। কিন্তু তার আত্মা যখন আকাশের দিকে উঠবে তখনই শেষ পর্দা নামতে শুরু করবে, শেষ আলামতগুলো দেখা দেবে, আর পৃথিবী আর আগের মতো থাকবে না। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। তারপর এক সকালে পৃথিবীর মানুষ এমন এক আকাশে জেগে উঠবে যা আগে কখনো দেখেনি। মানুষ বাইরে বের হবে, পূর্ব দিকে তাকাবে, কিন্তু আকাশ ফাঁকা থাকবে, বরং আলো আসবে পশ্চিম থেকে। সূর্য বিপরীত দিকে উঠবে, প্রকৃতির নিয়ম ভেঙে যাবে এবং এর সাথে সাথে রহমতের শেষ দরজা বন্ধ হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না পর্যন্ত সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়। যখন মানুষ তা দেখবে সবাই ঈমান আনবে, কিন্তু তখন ঈমান আনা কোনো উপকারে আসবে না যদি আগে ঈমান না আনে। প্রতিটি হৃদয় ঈমান আনবে, প্রতিটি চোখ অশ্রুসিক্ত হবে।
কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। তওবার সুযোগ শেষ হয়ে যাবে, ক্ষমার দরজা বন্ধ হয়ে যাবে, কাজ করার সময় শেষ হয়ে যাবে এবং তখন পৃথিবী তার গভীর থেকে ফাটবে। কিছু কিছু বের হবে, মানুষ নয়, জিন নয়, বরং একটি জীবন্ত, শ্বাস নেয়া, কথা বলার সক্ষম রাখে এমন একটি জন্তু। আল্লাহ কোরআনে বলেন, যখন তাদের বিরুদ্ধে কথা কার্যকর হবে তখন আমরা তাদের জন্য পৃথিবী থেকে একটি জন্তু প্রেরণ করব যা তাদের সঙ্গে কথা বলবে। সূরা আন-নামল আয়াত ৮২। এই প্রাণী দাবাতুল পৃথিবীর মানুষের মধ্যে চলাফেরা করবে এবং আল্লাহর সত্য কথাগুলো বলবে। এটি মানুষদেরকে চিহ্নিত করবে। বিশ্বাসীদের আলোর সাথে চিহ্নিত করা হবে, অবিশ্বাসীদের অন্ধকারের সাথে চিহ্নিত করা হবে। আর কোনো লুকোচুরি হবে না, আর কোনো ভান থাকবে না। প্রতিটি আত্মা প্রকৃত রূপে প্রকাশিত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঠিক রূপ কখনো বর্ণনা করেননি, শুধু এর মিশন বর্ণনা করেছেন। এটি তখন উপস্থিত হবে যখন অবিশ্বাস পৃথিবীকে ঢেকে ফেলবে এবং মানুষরা হেদায়েত থেকে ফিরে যাবে, এবং একবার এর কাজ শেষ হলে জন্তুটি বিলীন হয়ে যাবে, কিন্তু পৃথিবী বুঝতে পারবে যে শেষ অবধি অচল হয়ে গেছে। যে শান্ত বাতাস বিশ্বাসীদের আত্মাকে গ্রহণ করবে এবং তারপর আল্লাহ এই পৃথিবীতে একটি চূড়ান্ত করুণা পাঠাবেন। এটি শাস্তি নয়, সতর্কতা নয়, বরং একটি কোমল বাতাস, নরম, ঠান্ডা, মসলিন সুবাসযুক্ত। এটি পৃথিবী জুড়ে নীরবভাবে প্রবাহিত হবে, কিন্তু এটি সবার কাছে পৌঁছাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারপর আল্লাহ একটি বাতাস পাঠাবেন যা মসলিন সুবাসযুক্ত। পৃথিবীতে এমন কেউ থাকবে না যার হৃদয়ে একটি মাত্র ইমানের কণা থাকবে যাকে এই বাতাস ছুবে না। সহিহ মুসলিম। বিশ্বাসীরা শেষ অবধি সবাই শান্তিতে মারা যাবে, তাদের আত্মা কোমলভাবে গ্রহণ করা হবে চূড়ান্ত আতঙ্ক শুরু হওয়ার আগে। আর যারা বেঁচে থাকবে কেবলমাত্র সবচেয়ে খারাপ মানুষ, যারা অস্বীকারী, দুর্নীতিগ্রস্ত, অহংকারী। পূর্বে আলোপূর্ণ পৃথিবী এখন কেবলমাত্র অন্ধকারের মালিক হবে, কিন্তু তাদের জন্য শেষ ইয়েমেনের ভূমি থেকে একটি আগুন বের হবে। শুধুই শিখা নয়, বরং একটি শক্তি যা মানব জাতিকে তাদের চূড়ান্ত গন্তব্যের দিকে ঠেলবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ চিহ্নগুলোর মধ্যে একটি আগুন ইয়েমেন থেকে বের হবে এবং মানুষদের তাদের সমাবেশ স্থলে ঠেলে দেবে। এটি তাদের পোড়াবে না, এটি ক্রমাগত, অবিরাম, অনবরত তাদের ক্ষতি করবে। মানুষ পায়ে স্বাভাবিক প্রবৃত্তি দ্বারা যে কোনো উপায়ে পালানোর চেষ্টা করবে, কিন্তু কোনো মুক্তি হবে না। এই আগুন তাদের সবাইকে পৃথিবীর প্রতিটি কোণ থেকে এক স্থানে পুনরুত্থানের ময়দানে সমবেত করবে। মানুষরা একসময় ভুলে গিয়েছিল, কিন্তু এখন আর দেরি করা যাবে না। বেহলুল ফাঁকা বাজানো হয়েছে। পৃথিবী আপনার পায়ের তলে কাঁপতে শুরু করবে। উপরের আকাশ যা আগে শান্ত এবং নীল ছিল তা ফাটতে শুরু করবে। পাহাড় যেগুলো সহস্রাব্দ ধরে দৃঢ় এবং মহিমান্বিত ছিল হঠাৎ ধুলোয় বিস্ফোরিত হবে। মহাসাগর ক্রুদ্ধ হয়ে ফুটতে থাকবে, পাহাড়ের মতো উঁচু ঢেউ সমতল ভূমিতে ধাক্কা দিতে থাকবে। তারা জ্যোতির্ময় কোটি কোটি বছর ধরে আলোকিত থাকা তারাগুলো একে একে আকাশ থেকে পড়তে শুরু করবে। এটা সেই সমস্ত কিছুর পতন যা আমরা জানতাম। প্রতিটি আত্মার হৃদয় ভয়ানক আতঙ্কে জড়িয়ে পড়বে। এটাই সেই দিন যখন একজন মানুষ তার ভাই থেকে, তার মা থেকে, তার বাবা থেকে, তার স্ত্রী এবং তার সন্তানদের থেকে পালাবে। প্রতিটি মানুষ চিৎকার করবে, আমি, আমি, আর কেউ অন্য কারো জন্য চিন্তা করবে না। কেন? কারণ প্রতিটি আত্মা শুধুই নিজের জন্য উদ্বিগ্ন। এটা অন্য দিনের মতো নয়। এখানে আর কোনো অবিচার নেই, কোনো মিথ্যা বিচার নেই, কোনো ঘুষ নেই, কোনো পলায়ন নেই। আজ প্রতিটি আত্মা সম্পূর্ণভাবে তার অর্জনের হিসাব পাবে। তারপর আজ্ঞা দেয়া হবে, আল্লাহ মৃত্যুর ফেরেশতাকে তার চূড়ান্ত কাজ শুরু করার নির্দেশ দেবেন। তিনি প্রতিটি জীবিত প্রাণীর আত্মা দেখবেন, এক এক করে আত্মাগুলো নেওয়া শুরু করবেন। মৃত্যুর ফেরেশতা সৃষ্টির মধ্য দিয়ে এগিয়ে যাবে, মানুষ, প্রাণী, জিন, যতক্ষণ না পুরো পৃথিবী নীরব হয়ে যায়। কিন্তু এখানেই থেমে যাবে না। এখন ফেরেশতাদের নিজেদের তাদের প্রভুর কাছে ফিরে যেতে হবে। মৃত্যুর ফেরেশতা ছোট ফেরেশতাদের দিয়ে শুরু করবে, তাদের আত্মা একে একে গ্রহণ করবে। তারপর তিনি সবচেয়ে মহিমান্বিতদের দিকে মুখ ঘোরাবেন। জিব্রাইল, সেই ফেরেশতা যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে এসেছিলেন। মিকাইল, সেই ফেরেশতা যিনি বৃষ্টি এবং প্রয়োজনীয়তা নিয়ে আসছেন। ইসরাফিল, সেই ফেরেশতা যিনি শিং বাজানোর দায়িত্বে আছেন। এক এক করে মহান আত্মাগুলো নেওয়া হয়, যতক্ষণ না মৃত্যুর ফেরেশতা একাই দাঁড়ায়, শূন্য জীবহীন বিশ্বে একা। কোনো শব্দ নেই, কোনো কণ্ঠ নেই, কোনো চলাচল নেই, শুধু নীরবতা। তারপর মৃত্যুর ফেরেশতা হাহাকার করে ডাক দেয়, হে আমার প্রভু, বেঁচে নেই কেউ, শুধু আমি। আর মহান আল্লাহ মহিমায় উত্তর দেন, মরো হে মৃত্যুর ফেরেশতা। এবং সেই ভয়ানক মুহূর্তে মৃত্যুর ফেরেশতা তার শেষ শব্দ বলে, আপনার শক্তি এবং মহিমার প্রতি যদি আমি জানতাম আত্মা গ্রহণ কতটা কঠিন, তবে আমি আপনাকে কখনো এই কাজের জন্য আমাকে নিয়োগ না দেওয়ার জন্য প্রার্থনা করতাম। এরপর তিনি মারা যান। নীরবতা, আকাশ খালি, পৃথিবী নেই, সমস্ত সৃষ্টি শেষ হয়ে গেছে। কে বেঁচে আছে? শুধুই আল্লাহ বেঁচে আছেন। এবং তিনি ঘোষণা করেন, আজ কে রাজত্বের অধিকারী? কোনো উত্তর নেই, কথা বলার মতো কেউ বাকি নেই। তাহলে আল্লাহ নিজের জন্যই উত্তর দেন, আল্লাহ একমাত্র জয়ী। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এরপর আল্লাহ ইসরাফিলকে জীবিত ফিরিয়ে আনার নির্দেশ দেন, এবং তাকে বলেন, আবার শিং বাজাও। দ্বিতীয় শিংয়ের আওয়াজ।
এই সময় শিংয়ের আওয়াজ ধ্বংস ঘটায় না, বরং এটি পুনরুত্থান আনে। তার রাফিল শিংটি আবার তার ঠোঁটের কাছে তুলে ধরেন এবং বজ্র ও বজ্রপাতের চেয়েও শক্তিশালী একটি শব্দের সঙ্গে তিনি দ্বিতীয় শিং বাজান। হঠাৎ কবরগুলো ফেটে যায়, ধুলোয় ঢাকা দেহগুলো উঠে আসে, হাড়গুলো পুনরায় জোড়া হয়, মাংস ফিরে আসে এবং আত্মাগুলো তাদের রূপের সঙ্গে পূর্ণমিলিত হয়। আদম আল্লাহর সৃষ্টির প্রথম মানুষ থেকে শেষ জন্ম নেয়া আত্মা পর্যন্ত প্রতিটি মানুষ জীবিত হয়ে ওঠে। তারা হতভম্ব হয়ে উঠতে, কাঁপতে, তাদের চুল ও নখ থেকে মাটি ঝাড়তে ঝাড়তে উঠে দাঁড়ায়। কুরআন তাদের বর্ণনা করেছে সেই দিনে যখন তারা তাদের কবর থেকে দ্রুত বের হবে, যেন তারা কোনো লক্ষ্যে ছুটে যাচ্ছে। সূরা আল মারিজ আয়াত 43। পৃথিবীর প্রতিটি কোণ থেকে মানুষ বের হয়ে আসে, নগ্ন পায়ে মাটিতে কাটা ছাড়া বিভ্রান্ত। আপনি পাপীদের কান্নার আওয়াজ শুনবেন, হায় আমাদের, কে আমাদের, কে আমাদের বিশ্রামের স্থান থেকে উঠিয়েছে। আর বিশ্বাসীরা বলবেন, এটাই সবচেয়ে দয়ালু, আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং রাসূলগণ সত্যবক্তা ছিলেন। সূরা ইয়াসিন আয়াত 52। কিন্তু ভয় এখনই শুরু হয়েছে। ভিড়ের মধ্যে অদ্ভুত ও ভয়ঙ্কর দৃশ্য দেখা যায়। নারীরা আগুনের পোশাক পরে দৌড়াচ্ছে এবং যন্ত্রণায় চিৎকার করছে। পুরুষদের মুখ থেকে রক্ত বের হচ্ছে, তাদের মুখে যন্ত্রণা প্রকাশিত। পিঁপড়ার মতো ছোট মাপের প্রাণী অন্যদের পায়ের নিচে পিষে যাচ্ছে, পা দিয়ে চাপা পড়ে ভাঙছে। এই মানুষগুলো কে? কেন তাদের এত অদ্ভুতভাবে শাস্তি দেওয়া হচ্ছে? প্রতিটি দৃশ্যের মধ্যে একটি গোপন রহস্য লুকানো আছে যে প্রতিফলন দেখায় এই মানুষরা পৃথিবীতে কেমন ছিল এবং তারা কি করেছিল। এখন পৃথিবী আর আগের মতো নেই। আল্লাহ এটিকে নতুন একটি ভূমিতে রূপান্তরিত করেছেন, শুধু সাদা ও মসৃণ। এখানে কোনো উপত্যকা নেই, কোনো পাহাড় নেই, কোনো ছায়া নেই যেখানে লুকানো যায়। এটাই সমাবেশের ভূমি, আর্দ আল মাসা। এখানে জাগ্রত মানবজাতি একসঙ্গে একত্রিত হবে এবং প্রতিটি জাতিকে তাদের নবীর পেছনে জড়ো করা হবে এবং তাদের মধ্যে সবচেয়ে বৃহৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহ। তাদের সংখ্যা বিশাল, তাদের মুখ আলোর ঝলকানি দিয়ে দীপ্ত। কিন্তু যখন মানবজাতি এই অসীম সাদা ময়দানে একত্রিত হয়, তখন একটি ভয়ঙ্কর দৃশ্য প্রকাশ পায়। সূর্য খুব কাছাকাছি আনা হয়, আকাশে নয়, বরং মানবজাতির ঠিক মাথার উপরে। এর তাপ সহ্য করা যায় না। মানুষরা ঘামে ভিজতে শুরু করবে। কেউ ঘামছে তাদের গোড়ালি পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আর কেউ সম্পূর্ণভাবে ঘামে ডুবে যাচ্ছে। ভয়, অনুশোচনা এবং হতাশায় শ্বাস নিতে পারছে না। তবুও সবাই কষ্ট পাচ্ছে না। আল্লাহ কিছু মানুষকে তার সিংহাসনের নিচে ছায়া দেন। এরা সেই মানুষ যারা তাদের জীবনে আল্লাহর জন্য শুধুই আন্তরিকতা, নম্রতা এবং ত্যাগের সঙ্গে কাটিয়েছে। তারা ভয়াবহতার মাঝেও শান্ত। তারপর এই আতঙ্কের মধ্যে বিশ্বাসীদের এক সুন্দর স্থানে নিয়ে যাওয়া হয়। কাথার পুল, যার পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি। এর পাত্রগুলোর সংখ্যা আকাশের তারার মতো অসীম। এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগতভাবে তার অনুসারীদের পান করাবেন এবং যে কেউ তার হাত থেকে পানি পান করবে সে আর কখনো তৃষ্ণা অনুভব করবে না। কিন্তু হঠাৎ কিছু মানুষকে ফেরেশতারা পুল থেকে দূরে সরিয়ে দেয় এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে বলবেন, আমার সহচররা, আমার সহচররা। এবং তাকে বলা হবে, তুমি জানো না তারা তোমার পরে কি করেছিল। এরা সেই মানুষ যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর ইসলামের শিক্ষাকে পরিবর্তন করেছিল, যারা বিশ্বাসকে দুর্নীতিগ্রস্ত করেছে, যারা নতুন উদ্ভাবন অনুসরণ করেছে। সেই দিনে দীর্ঘ তাপ ও দীর্ঘ অপেক্ষায় ভয়ঙ্কর অবস্থায় মানুষ নবীদের দিকে ছুটে যাবে, বলবে, আমাদের জন্য হস্তক্ষেপ করুন, আল্লাহর ন্যায় কার্যকর হোক। তারা প্রথমে আদম আলাইহিসসালামের কাছে যাবে, মানব জাতির পিতার কাছে। কিন্তু আদম নিষিদ্ধ গাছ থেকে খাওয়ার ভুল স্মরণ করে বলবেন, আমি নই। তারপর তারা নূহ আলাইহিসসালাম প্রথম নবীর কাছে যাবে, কিন্তু তিনিও বলবেন, আমি নই। তারপর তারা ইব্রাহিম, মুসা এবং ঈসা আলাইহিসসালামের কাছে যাবে। প্রত্যেকেই ভয় পেয়ে ক্ষমা চাইবে, সেই দিনের আল্লাহর রোষের ভয় পাবে। শেষে তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে। তিনি কি বলেন? তিনি বলেন, আমি তাদের জন্য, আমি তাদের জন্য। তারপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সিংহাসনের সামনে সিজদায় পড়বেন। তিনি আল্লাহর প্রশংসা শুরু করবেন, এমন প্রশংসা যা আগে কখনো বলা হয়নি। সেই মুহূর্তে তাকে যে শব্দগুলি অনুপ্রাণিত হবে, আল্লাহ তাকে বলবেন, হে মুহাম্মদ, মাথা তোলো, চাও এবং তা প্রদান করা হবে, হস্তক্ষেপ করো এবং তোমার হস্তক্ষেপ গ্রহণযোগ্য হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি প্রার্থনা করবেন? আমার উম্মাহ, আমার উম্মাহ। এবং সঙ্গে সঙ্গে করুণার দরজা খুলে যাবে এবং হিসাব নিকাশ শুরু হবে। হঠাৎ আমলের বইগুলো আকাশে উঠতে শুরু করবে, কোটি কোটি প্রতিটি আত্মার জন্য একটি। প্রত্যেক মানুষ তাদের হাত বাড়ায় এবং তাদের বই ঠিক সেখানে আসে যেখানে এটি থাকা উচিত ছিল। কোনো ভুল নেই, কোনো বিভ্রান্তি নেই। কেউ তার ডান হাতে বই পাবে, কেউ বাম হাতে পাবে, আবার কেউ হয়তো পিছনের দিকে পাবে। যারা ডান হাতে বই পাবে তাদের হৃদয় আনন্দে ভরে উঠবে। তারা বইটি উঁচু করে চিৎকার করে বলবে, হ্যাঁ, পড়ো, আমার রেকর্ড। সত্যিই আমি নিশ্চিত ছিলাম আমার হিসাবের সাথে মিলিত হব। কিন্তু যারা বাম হাতে বই পাবে তারা ভয় এবং অনুশোচনায় ভরে যাবে। তারা চিৎকার করে, কাইসা, আমাকে যদি কখনো আমার বই দিত না, কাইসা, আমি আমার রেকর্ড জানতাম না। প্লেনটি বিভিন্ন মুখে ভরে যায়, প্রতিটি মুখে ভিন্ন অনুভূতি লেখা থাকে। কিন্তু এখন কিছু ভয়ঙ্কর রহস্য স্পষ্ট হতে শুরু করবে।
যে নারীরা আগুনের পোশাক পরেছিল তারা সেই নারীরা যারা তাদের শরীর প্রকাশ করত, অসদাচরণ ছড়াত, সমাজের দুর্নীতি সৃষ্টি করত। যে পুরুষদের মুখ থেকে রক্ত ঝরছিল তারা সেই মানুষ যারা শোষণ, হিংসা এবং অন্যায় ন্যায় বিচারহীন কাজ করেছিল। এরা সেই মানুষ যারা রিবা মানে সুদ গ্রহণ করেছিল, যারা প্রতারণা ও লোভের মাধ্যমে অন্যের সম্পদ অবৈধভাবে নিয়েছিল। আর যে ক্ষুদ্র মানুষগুলো পিঁপড়ার মতো পায়ে তোলা হচ্ছে তারা অহংকারী ছিল এই জীবনে, যারা পৃথিবীতে গর্ব করে হাঁটত, অন্যদের ছোট মনে করত, নিজেদের মহান ভাবত। আল্লাহ তাদের স্মরণ করান, তুমি কি মনে করেছিলে আমরা তোমাদের উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করেছি এবং তুমি আমাদের কাছে ফিরবে না? এখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাকে প্রথম বিচারার্থে ডাকা হয় এবং তাদের জন্য দুই ধরনের হিসাব অপেক্ষা করছে। প্রথম, সহজ হিসাব, যারা আন্তরিক, নম্র এবং যারা সত্যিই তাদের ভুলের জন্য তওবা করেছে তাদের জন্য আল্লাহর করুণা প্রসারিত হবে। তাদের ভালো কাজ ওজন করা হবে এবং ছোটোখাটো ভুলগুলো ক্ষমা করা হবে। দ্বিতীয়, কঠিন হিসাব, এরা সেই মানুষ যারা অবিরাম আল্লাহর আইন অমান্য করেছে। তাদের প্রতিটি পাপ, প্রতিটি মিথ্যা, প্রতিটি ভাঙা প্রতিশ্রুতির জন্য বিস্তারিতভাবে প্রশ্ন করা হবে এবং তাদের এমনভাবে প্রশ্ন করা হবে যারা ইতিমধ্যেই বিপদে, কারণ যত বেশি বিস্তারিত জিজ্ঞাসা করা হবে তারা তত বেশি প্রকাশ পাবে। কিন্তু আল্লাহর করুণা বিস্তৃত অনেকের জন্য, তাদের ভালো কাজ তাদের পাপের চেয়ে বেশি হবে। কিছুর জন্য আল্লাহ তাদের ভুল ঢেকে দেবেন এবং অন্যদের কাছে প্রকাশ করবেন না, কিন্তু অন্যদের জন্য তাদের পাপ সমস্ত সৃষ্টির সামনে প্রকাশ করা হবে। মানুষের মধ্যে একটি বিশেষ দল থাকবে যারা কোনো হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ করবে। এরা সেই মানুষ যারা সম্পূর্ণভাবে আল্লাহর উপর বিশ্বাস করেছিল, যারা নিষিদ্ধ উপায়ে চিকিৎসা চেয়েছিল না, যারা ধৈর্য এবং সততার সঙ্গে জীবন কাটিয়েছে। তবুও অন্য একটি দলও থাকবে যেই মানুষদের সাথে আল্লাহ কথা বলবেন না, শুদ্ধ করবেন না, এমনকি একবারও তাকাবেন না। তারা অস্বীকারী, মিথ্যাবাদী, দ্বিমুখী, নাস্তিক, তারা চিরকাল হারিয়ে যাবে। এবং এরপর যখন প্রতিটি আত্মার বিচার সম্পন্ন হবে তখন আসবে পরবর্তী ভয়ঙ্কর পর্যায়, সিরাত। সিরাত, যা সরাসরি জাহান্নামের গভীরতার উপর একটি সেতু বিস্তৃত। এটি কোনো সাধারণ সেতু নয়, এটি একটি চুলের চেয়েও পাতলা, তলোয়ারের চেয়ে ধারালো। এর নিচে জাহান্নামের ঘৃণ্য অগ্নি গর্জন করছে। জাহান্নামের বাসিন্দাদের চিৎকার উপরে পর্যন্ত প্রতিধ্বনিত হচ্ছে। এখন প্রতিটি মানুষকে এটি পার হতে হবে।
আপনি কত দ্রুত পার হবেন তা নির্ভর করবে আপনি কিভাবে জীবন কাটিয়েছেন তার উপর। কেউ কেউ বজ্রপাতের মতো দ্রুত পার হবে, কেউ কেউ বাতাসের এক ঝাঁপের মতো ধীরে চলবে, কেউ কেউ ধীরে ধীরে লাফাবে, ভারসাম্য রক্ষা করতে হিমশিম খাবে। আর তারপর রয়েছে যারা পিছলে পড়বে, জাহান্নাম থেকে হুক এবং কাঁটা উঠবে। মানুষের কর্মের উপর ভিত্তি করে তাদের ধরে নেবে। কেউ কেউ সম্পূর্ণভাবে পড়ে যাবে, জাহান্নামের অন্ধকার খাদে গিলে খাওয়া হবে। সেই সেতুতে আপনার কাজই আপনার আলো হবে। কেউ কেউ সামনে এবং ডান পাশে উজ্জ্বল আলো পাবে, যা তাদের পদক্ষেপকে পথ প্রদর্শন করবে। কেউ কেউ সামান্য ঝলক পাবে, অন্ধকারে হোঁচট খাবে। আর যারা মুখোশধারী তাদের আলো সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে যাবে। তারা চিৎকার করবে, আমাদের জন্য অপেক্ষা করো, আমাদের তোমার আলো কিছু ধার করতে দাও। কিন্তু তাদের বলা হবে, পৃথিবীতে ফিরে যাও এবং যদি তুমি পারো সেখানে আলো খুঁজো। কিন্তু এই ভয়ঙ্কর সেতুর ওপারে রয়েছে আশা, সেখানেই জান্নাত। এরপর কি হবে? জান্নাতের ভেতরে জীবন আসলে কেমন, আর জাহান্নামে কি ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে, আমরা তা পরবর্তী ভিডিওতে বিস্তারিত জানাবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।